400 বছরের পুরনো শহর ঢাকা, যানজটার ধুলোয় নাকাল শহরের প্রাণ। তবে এই কোলাহলপূর্ণ শহরেও আপনার দৃষ্টি কেড়ে নিবে একটি দেয়াল, যেটি নামকরণ করা হয়েছে গামছা দেয়াল।
এটা আমাদের কাছে ভালোই লাগে, আমরা ব্যবসা করি অনেক দিন ধরে। এখানটা আমরা তৈরি করেছি গামছা বাজার, যেটা ঢাকা শ্যামলী গামছা বাজার, সারা বাংলাদেশের ভিতরে সবাই জানে। বিভিন্ন লোকেশনের মানুষ আসে, মেডিকেল আসে, তারা গামছা কিনে, ঘুরতে আসে গামছা নেয়, যাদের প্রয়োজন আছে তারা নেয়, পথচারীরা গামছা কিনে। হয়তো রাস্তাতে হাঁটতেছে, দেখতে ভালো লাগলো, বাড়িতে গামছা আছে, তারপরে একটা নিয়ে যেয়ে আবার নিয়ে রাখে এটা আর কি। আবার কোনো সময় যদি আসে তখন আবার নাই। প্রতিদিন 4000, 5000, 3000। এখন একটু বাজারে পরিস্থিতি ভালো না, ওই জন্য কম বিক্রি হয়, আগে হতো আর কি। এখানে আমরা 6-7 বছর, তার আগে আমার চাচারা করতো, তার বিভিন্ন এরকম মানে বাপদাদার ব্যবসা থেকে শুরু আর কি এগুলো।
আমাদের জন্মটাই এই কাপড় স্থানে। এটা স্থানে পারে মোটামুটি 10 বছর থেকে ব্যবসা করি এই জায়গায়। দোকান ছিল প্রথমে কম, হাইলে হাইলে বাড়তি হয়েছে দোকান।
কত টাকা করে বিক্রি করেন?
বেচে কিনা 4000, 5000, 6000, 7000 করে হয়। গামছার দর সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত আছে। আপনার সাধারণ মানুষও কিনে, এবং বড় বড় ফ্যামিলি থেকে এসে গামছা নিয়ে যায়, মাইক্রোতে এসে সৌন্দর্যের জন্য এসে নিয়ে যায়। কেউ হয়তো 5টা, কেউ 10টা, 15টা, 20টা করে পর্যন্ত নাই। সৌন্দর্য লাগে বলে নিয়ে এলাই, প্রয়োজন না থাকলেও জানেন নাই সৌন্দর্যের জন্য।
এখানে আপনার 100 টাকার আছে, 70 টাকা পিসের গামছা আছে, 200 টাকা পিসের গামছা আছে, 120 টাকা পিসের গামছা আছে, সব রকম গামছা আছে। গামছা বিভিন্ন লোক থেকে গামছা নিতে আসে, আপনার গরিব মানুষ, বড় লোক, যারা খেত খামারে কাজ করে ওরা গামছা নিতে আসে। তা আমরা কম দামে গামছা বেচে দিই। চাহিদা আপনার সব ধরনের চাহিদা বেশি। আপনার বড় লোক কহেন, গরিব কহেন, নিতে কহেন, ওরা চাহিদা সবার চাহিদা বেশি।
গামছাগুলো কোথা থেকে আনেন?
সিরাজগঞ্জ, কুষ্টিয়া, শাহজাদপুর, আপনার বাবুরহাট, গাউছিয়া, সব জায়গায় আছে গামছা।
মার্কেটে বা কোথায় যাওয়া যায় লাগে না, অফিস শেষ করে সবাই আমরা কারো যদি দরকার পড়ে প্রয়োজনে এখান থেকে আমরা গামছা নিতে পারি। যদিও কিছুটা রাস্তাঘাটের দোকান যেটা পাবলিকের জন্য ভোগান্তি হয়, এটাই সবচেয়ে একসাথে আমরা দূরেই পাচ্ছি, অসুবিধাও হচ্ছে।
দেখতে গিয়ে গামছা শরীর মোছার জন্য, মাথা মোছার জন্য কিনি এবং দেখতেও সুন্দর দেখা যায়, কম দামে পাওয়া যায়। ঠিক আছে।
ঢাকার ভিতরে এরকম তো মার্কেট আর নাই।
না না না, মার্কেটে ঢাকার ভিতরে না। এই জায়গাটা কেন বেশিরভাগই এই হাসপাতাল আছে তো, এই হাসপাতালের কারণে এখানে ওনারা বসে, ড্রাইভাররাও কেনে, রুগীরাও কেনে, আমিও কিনি।